আমরা একটা ডাক দিয়েছিলাম, আমরা ওই উত্তরবঙ্গের নদীগুলোকে নিয়ে একটা, আমরা সবসময় চেষ্টা করছি যে এই ছোট নদীর কথাটা যত উঠে আসে এবং ছোট ছোট যে বিপদগুলো আসলে স্থানীয়ভাবে যদি আমরা ব্যবস্থা না করতে পারি, ওই কোপ সিওপি করে মানে কনফারেন্স অফ অল পার্টিস ওই করে সমস্যা আর হবে না।
হুম, উঠে গেছে। হুম,
স্থানীয় পরিকল্পনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মানে স্থানীয় মানুষকে জুড়ে নিয়ে,
এই স্থানীয় মানুষকে জুড়ে নিয়ে স্থানীয় পরিকল্পনা, জলবায়ু পরিবর্তনকে যদি মোকাবিলা করতে হয় স্থানীয় পরিকল্পনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার শহরের জন্য পরিকল্পনা কী হবে, আমার গ্রামটার জন্য পরিকল্পনা কী হবে, আমার জেলাটার জন্য কী হবে, আমার একটা বনাঞ্চলের যে অঞ্চলে থাকি সেখানে, তো এইগুলোকে আমরা গুরুত্ব দেওয়ার চেষ্টা করি।
হুম, সামনের পরিকল্পনা কি হবে?
সেই সময় ওই পার দেওনাপুর বলে একটি জায়গা আছে, এইটা দু হাজার উনিশ না উনিশের শেষের দিকে, দু কুড়ির শুরুর দিকে, তারপরেই করোনা ঘোষণা হয়ে যায় তার আগে আগে।
এটা কত সাল নাগাদ সংকোচটা? উনিশে। আচ্ছা আচ্ছা, করোনা বন্ধ, হ্যাঁ।
তো আমরা ওই সঙ্কোশ থেকে পারদেওনাপুর একটা সাইকেল র্যালি করছিলাম। সঙ্কোশ হচ্ছে আমাদের বাংলার বর্ডার, পারদেওনাপুর হচ্ছে মালদাতে পড়ছে, মালদা পড়ছে।
পারদেওনাপুরটা কোন জেলা পড়ছে? মালদাতে পড়ছে। আচ্ছা, হুম হুম,
আমরা একদম পুরো মানে গঙ্গার শেষ পর্যন্ত, পদ্মা পর্যন্ত আর কি আসছিলাম, মানে সঙ্কোশ থেকে পদ্মা আসছিলাম সাইকেল করে।
আচ্ছা।
এবার সঙ্কোশটা হচ্ছে আমাদের সবথেকে মানে শেষ, তার ওপারটা নদীর ওপার হলো আসাম, এপার হচ্ছে আমাদের বাংলা। তো বারো ভিসা বলে একটি জায়গা আছে, সেই সংকোশের, ওটা আলিপুরদুয়ারের মধ্যে পড়ে, আলিপুরদুয়ারের মধ্যে পড়ে।
ওটা কি কুচবিহার, কুচবিহার পড়ছে নাকি? না, আলিপুরদুয়ার পড়ছে।
ওইখানে আমরা গেছি সংকোশে। সংকোশে পাড়ে গিয়ে দেখি আরে এটা সঙ্কোশ কোথায়, এই একেবারে তো কোয়ারি, খনি এলাকা, এটা সংকোশের পাড়ে বারো ভিসা।
এটা কি পারদেওনাপুরে? মানে বারোবিশাতে?
হ্যাঁ, ওই পারদেওনাপুর তো এখানে, সেখানে শেষ করেছিলাম আমাদের সাইকেলিংটা আমরা করেছিলাম উত্তর থেকে দক্ষিণে, প্রথম দিন আমাদের, প্রথম দিন একদম প্রথম দিনই ওটা।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে, হ্যাঁ, মানে দক্ষিণের দিকে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, প্রথম এতেই। আচ্ছা,
সংকোশের পাড়ে গিয়ে দেখছি আরে এপার ওপারে মিলে রীতিমতো একেবারে যেরকম খনি হয় আর কি, পাথর ক্র্যাশার খাদান একেবারে, সেখানে বড় পাথর বাছাই করার জায়গা।
হুম, খাদান একদম। হুম,
তো আমরা গিয়ে কজন আমরা ছিলাম, আটজন না দশজনের একটা টিম ছিল, হ্যাঁ সবটা নিয়ে হয়তো বারো বারো জন আমরা তেরো জন ছিলাম, গাড়ি ঠাড়ি এগুলো নিয়ে বারো তেরো জন ছিলাম। আর স্থানীয় কিছু সাংবাদিকরা জুড়ে গেছিলেন, আর ওই আমরা ভালোবাসে আমাদের খুব, আমাদের আমরা কি করি খবর টবর রাখতে চান বলে প্রশাসনের লোকজন, হ্যাঁ তারা ছিলেন। দিয়ে এখানে আমরা সংকোশের পাড়ারই কী দেখছি আমরা, হ্যাঁ এই আমাদের আন্দাজই ছিল না এরকমভাবে একটা নদীর বুকের মধ্যেই একটা খনি চলছে, এরকম আমাদের কোনো আন্দাজ ছিল না। পরে আমরা জেনেছি যে এটা এখানকার নিয়ম। এক দুই তিন করতে করতে ওই বারো জনকে অন্তত মানে পঞ্চাশ ষাট জন সশাত অস্ত্র বার করেনি, কিন্তু লাট হ্যাঁ লাঠি সোটা তো চোখে দেখছিলাম আর জামা কাপড় উঁচু দেখছিলাম।
ঘিরে ফেললো। অস্ত্র বার করে। কিন্তু বার করবো করবো করছিল হয়তো। আচ্ছা। আ আচ্ছা।
তারা নিয়ে এসে একেবারে আমাদের এখানে কি করছেন, প্রথম কথা আমরা নদী দেখতে এসেছি, নদী দেখতে এসেছি, নদী দেখতে গুগলে দেখুন,
হুম। গুগলে দেখুন, মানে নদীর পাড়ে আসবেনই না। আর সশরীরে আসবেন না, একদম পুরো থ্রেট।
আপনার আপনি গুগলে দেখুন কি বলছি এরা, কি করে এত অডাসিটি তৈরি হয়। হুম আমরা এবং তারপরে মানে খুবই মানে বেরোতে পারবো রীতিমতো অ্যাসল্ট, কোনো রকমে ওই সাইকেল নিয়ে আমরা ওখান থেকে বেরিয়ে আসি। হুম দিয়ে আর অধ্যত্ত সবই কিন্তু তরুণ ছেলে, ওখানকার মানুষের বাসিন্দা। উত্তরবঙ্গের মানুষকে আমি খুব ভালোবাসি, ওরা কিন্তু এই অর্থ লোভ যেই জায়গায় নিয়ে গেছে আর এই ক্ষমতার যে লোভ যে জায়গায় নিয়ে গেছে, ও ওখানে বলতে পারে যে তুমি কেন নদীর পাড়ে বলতে, এই এই ঔদ্ধত্য তাকে দিয়েছে যে তুমি নদীর পাড়ে না, গুগলে নদী দেখবে, এখন এখান থেকে যাও, ওপার ওখান থেকে দেখো নি কেন, ওই রাস্তা দেখো নি কেন, এখানে এসছো, হ্যাঁ সোজাসুজি।